যশস্বী জয়সওয়ালের অসাধারণ শতরান, সন্দীপের ৫ উইকেটে রাজস্থানের বড় জয়, প্লে অফ থেকে হারিয়ে যাচ্ছে মুম্বাই। অবশেষে IPL এ নিজের ছন্দে ফিরলেন যশস্বী জয়সওয়াল। শুধু ফিরলেন না, IPL ক্যারিয়ারের দ্বিতীয় শতরান তুলে নিলেন। সেই সাথে জয়পুরে Mumbai Indians কে হারিয়ে চলতি IPL এ জয়ের হ্যাটট্রিক করল রাজস্থান রয়্যালস। এই জয়ে ৮ ম্যাচে ১৪ পয়েন্ট নিশ্চিত করে প্লে অফের দিকে এক পা বাড়িয়ে রাখল রাজস্থান রয়্যালস। ধারাবাহিকতার অভাবের কারণে ৮ ম্যাচে ৬ পয়েন্ট Mumbai Indians এর। হার্দিকদের পক্ষে কঠিন হচ্ছে প্লে অফের সমীকরণ। জয়ের জন্য ১৮০ রানের টার্গেট তাড়া করতে নেমে শুরুটা ভালোই করেন যশস্বী জয়সওয়াল ও জশ বাটলার। ৬ ওভারে বিনা উইকেটে স্কোর যখন ৬১, তখন বৃষ্টিতে সাময়িক বন্ধ থাকে খেলা, যদিও কোনো ওভার নষ্ট হয়নি। খেলা শুরুর পর বাটলার আউট হন। অষ্টম ওভারের শেষ বলে ৭৪ রানে ভাঙে ওপেনিং জুটি। ২৫ বলে ৩৫ রান করে পীযূষ চাওলার বলে বোল্ড হয়ে যান IPL এ দ্বিতীয় সর্বাধিক শতরানের মালিক। এরপর দলকে লক্ষ্যে পৌঁছে দেন যশস্বী। আগের ৭টি ম্যাচে আহামরি ছন্দে ছিলেন না, কিন্তু জয়পুর মাতালেন দায়িত্বশীল দুরন্ত শতরানের মাধ্যমে। টি-20 বিশ্বকাপে ভারতের দল নির্বাচন চলতি মাসেই। যশস্বী সেই দলের সুযোগের দাবিদার হিসেবে পিছিয়ে পড়ছিলেন ছন্দ হারানোর ফলে, যদিও এই শতরান দলে সুযোগের দাবি জোরালো করল। ৫৯ বলে এদিন শতরান পূর্ণ করেন যশস্বী। রাজস্থান রয়্যালস ম্যাচ জিতল ৯ উইকেটে। তিলক ভার্মার বলে ৪ মেরে ম্যাচ জেতান যশস্বী। তিনি ৯টি ৪ ও ৭টি ৬-এর সাহায্যে ৬০ বলে ১০৪ করে অপরাজিত থাকেন। ২৮ বলে ৩৮ রানে অপরাজিত থাকেন সঞ্জু স্যামসন। চাওলা ৪ ওভারে ৩৩ রান দিয়ে একমাত্র উইকেট পেয়েছেন। হার্দিক ২ ওভারে দেন ২১ রান। দুই তরুণ ক্রিকেটারের ব্যাটে ভর দিয়ে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে লড়াই করার মতো রান তুলে Mumbai Indians. টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে Cricket বিশেষজ্ঞদের বিস্মিত করে দেন মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। তারপর ২০ রানে ৩ উইকেট হারানোর পরেও মুম্বাইকে ভালো জায়গায় পৌঁছে দেন তিলক ভার্মা এবং নেহাল ওয়াধেরা। ইনিংসের শুরুতে ট্রেন্ট বোল্ট, সন্দীপ শর্মাদের দাপটে চাপে পড়ে যায় মুম্বাই। তবুও ৯ উইকেটে ১৭৯ রান তোলে মুম্বাই। মুম্বাইয়ের ইনিংসের শুরুতেই পরপর আউট হয়ে যান রোহিত শর্মা ৬, ঈশান কিষান ০ এবং সূর্যকুমার যাদব ১০ রানে। বড় রান পেলেন না ৫ নম্বরে নামা মোহাম্মদ নবীও। আফগানিস্তানের অলরাউন্ডার করেন ১৭ বলে ২৩ রান, মারেন ২টি ৪ এবং ১টি ৬। ৫২ রানে ৪ উইকেট পড়ে যাওয়ার পর মুম্বাইয়ের ইনিংসের হাল ধরেন তিলক এবং নেহাল। ৬ নম্বরে ব্যাট করতে নামা নেহালের ব্যাট থেকে এলো ২৪ বলে ৪৯ রানের ইনিংস।
মারেন 3টি চার এবং 4টি ছয়। মাত্র 1 রানের জন্য অর্ধশত রান হাতছাড়া করলেও বোল্টের বলে আউট হওয়ার আগে তিলকের সঙ্গে 99 রানের গুরুত্বপূর্ণ জুটি গড়ে তোলেন তিনি। রাজস্থানের বিরুদ্ধে মুম্বাইয়ের ইনিংসকে ভরসা দিলেন মূলত তিলক। 4 নম্বরে নেমে 22 গজের এক প্রান্ত আগলে রেখেছিলেন শেষ পর্যন্ত। তিনি করেন 45 বলে 65 রান। তার ইনিংসে রয়েছে 5টি চার এবং 3টি ছক্কা। রান পাননি অধিনায়ক হার্দিকও, মাত্র 10 রান করেন। মুম্বাইয়ের শেষ দিকের ব্যাটারেরাও উল্লেখযোগ্য কিছু করতে পারেননি। যুজবেন্দ্র চাহাল 48 রান খরচ করে একটি উইকেট পান লেগ স্পিনার। সফলতম সন্দীপ 18 রানে 5 উইকেট তুলে নেন। রাজস্থানের অন্য বোলারদের মধ্যে বোল্ট 32 রানে 2 উইকেট, আবেশ খান 46 রান দিয়ে 1 উইকেট পান। এদিনও উইকেট পাননি রবিচন্দ্রন অশ্বিন। ক্যাচ বিতর্কের জের আম্পায়ারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বড় শাস্তি কোহলির। ইডেনে অনুষ্ঠিত KKR বনাম RCB ম্যাচে মেজাজ হারান বিরাট কোহলি। আউটের সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেন, তর্ক জুড়ে দেন আম্পায়ারদের সঙ্গে। আচরণবিধি লঙ্ঘন করায় RCB তারকা বিরাট কোহলির উপর নেমে এলো কড়া শাস্তি। বিসিসিআই ম্যাচ ফির 50% জরিমানা করল বিরাটকে। দিন কয়েক আগে চিন্নাস্বামী স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীরের সঙ্গে আলিঙ্গন করতে দেখা গিয়েছিল কোহলিকে, কিন্তু ইডেনে কোহলি মেজাজ হারালেন। ম্যাচের তৃতীয় ওভারে হর্ষিত রানার ফুল টস তার ব্যাটে লেগে ক্যাচ হয়ে যায়। যদিও বেঙ্গালুরু ব্যাটারের দাবি বল কোমরের উপরে ছিল, ফলে নো বল হওয়া উচিত, কিন্তু রিপ্লে দেখেও আউটের সিদ্ধান্ত বজায় রাখেন আম্পায়াররা। তারপরেই রাগে ফেটে পড়েন বিরাট, রীতিমতো তর্ক জুড়ে দেন আম্পায়ারদের সঙ্গে। এমনকি ডাগ আউটে গিয়েও ঠান্ডা হতে পারেননি তিনি। ডাগ আউটে গিয়েও সতীর্থদের বলের উচ্চতা বোঝাতে দেখা যায় ক্ষুব্ধ বিরাটকে। ম্যাচের পরও আম্পায়ারদের সঙ্গে এ নিয়ে কথা হয় কোহলি ও ডুপ্লেসির। ম্যাচ রেফারির রিপোর্টের ভিত্তিতে কোহলিকে শাস্তি দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গেছে, কোহলি ভুল স্বীকার করে নিয়েছেন, তাতেও অবশ্য শাস্তি এড়াতে পারলেন না তিনি। IPL এ কীর্তি চাহালের প্রথম ক্রিকেটার হিসেবে কোনো নজির গড়লেন রাজস্থানের লেগ স্পিনার। বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে IPL এ 200 উইকেটের মাইল ফলক স্পর্শ করেন যুজবেন্দ্র চাহাল। সোমবার জয়পুরে Mumbai Indians এর অলরাউন্ডার মোহাম্মদ নবীকে আউট করে নতুন নজির গড়লেন রাজস্থান রয়্যালসের এই লেগ স্পিনার। সোমবারে রাজস্থান মুম্বাই ম্যাচের আগে IPL এ চাহালের উইকেট সংখ্যা ছিল 199টি। 200 উইকেটের মাইল ফলকে পৌঁছাতে তার দরকার ছিল একটি উইকেট। এদিন মুম্বাইয়ের অষ্টম ওভারে নবীকে আউট করে সেই মাইল ফলক স্পর্শ করেন চাহাল।
নিজের বলে নিজেই ক্যাচ ধরেন চাহাল। অর্থাৎ IPL এর 200তম উইকেটটি চাহাল নিয়েছেন সম্পূর্ণ নিজের কৃতিত্বে। 153তম ম্যাচে নজির গড়লেন তিনি। এবছরের IPL এ চেনা ফর্মে রয়েছেন চাহাল। বেগুনি টুপির দৌড়েও তিনি রয়েছেন প্রথম দিকে। 13টি উইকেট নিয়ে তিনি জসপ্রীত বুমরার সঙ্গে যুগ্মভাবে শীর্ষে রয়েছেন চাহাল। উল্লেখ্য, 2013 সালে IPL এ অভিষেক হয় চাহালের। IPL এ সবথেকে বেশি উইকেট নেয়ার তালিকায় চাহালের পর দ্বিতীয় স্থানে আছেন Chennai Super Kings এর প্রাক্তন ক্রিকেটার ডোয়েন ব্রাভো। তিনি 183টি উইকেট নিয়েছেন 161টি ম্যাচ খেলে। তালিকায় তৃতীয় স্থানে পীযূষ চাওলা, 186টি ম্যাচে তার সংগ্রহ 181টি উইকেট। চতুর্থ স্থানে রয়েছেন ভুবনেশ্বর কুমার। সানরাইজার্স হায়দ্রাবাদের জোরে বোলার 167টি ম্যাচ খেলে নিয়েছেন 174টি উইকেট। পঞ্চম স্থানে অমিত মিশ্র, 161টি ম্যাচে তার সংগ্রহ 173টি উইকেট। KKR বনাম RCB র রুদ্ধশ্বাস ম্যাচে হল 5 বড় রেকর্ড। জেনে নিন কি সেই রেকর্ড। ঘরের মাঠে RCB র বিরুদ্ধে 1 রানে রুদ্ধশ্বাস জয় পেয়েছে Kolkata Knight Riders. Last over last ball থ্রিলারে RCB র বিরুদ্ধে জয় পায় নাইটরা। দুই দলের হাড্ডাহাড্ডি ম্যাচে হল 5টি রেকর্ডও। KKR এর বিরুদ্ধে 7 বলে 18 রান করেন বিরাট কোহলি, 2টি 6 মারেন তিনি। এর সৌজন্যে IPL এ 250টি ছয়ের মাইলস্টোন টপকে গেলেন বিরাট কোহলি। IPL এর ইতিহাসে চতুর্থ ও ভারতীয় হিসাবে দ্বিতীয় ব্যাটার হিসেবে IPL এ 250টি ছয় মারার রেকর্ড গড়লেন কোহলি। RCB র বিরুদ্ধে 2 উইকেট নেয়ার সঙ্গে IPL এর ইতিহাসে এক অনন্য রেকর্ডের অধিকারী হলেন সুনীল নারিন। RCB র বিরুদ্ধে 2টি উইকেট নিয়ে নারিনের উইকেট সংখ্যা দাঁড়ালো 172, যা IPL এর ইতিহাসে যে কোনো একটি দলের হয়ে সর্বোচ্চ। IPL এর ইতিহাসে এই প্রথম 1 রানে ম্যাচ জিতল Kolkata Knight Riders. 2014 সালে RCB র বিরুদ্ধে ও 2020 সালে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 2 রানে জিতেছিল KKR. 1 রানে এই প্রথম। উল্টো দিকেও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এর আগে কোনোদিন 1 রানে ম্যাচ হারেনি। এর আগে 2014 সালে KKR এর বিরুদ্ধেই 2 রানে হেরেছিল RCB. সেই রেকর্ড ভেঙে গেল রবিবার। KKR এর 223 রানের টার্গেট তাড়া করতে নেমে শেষ বলে 222 রানে অল আউট হয়ে যায় RCB. টি-20 ক্রিকেটের ইতিহাসে এই প্রথম কোনো দল 10 উইকেট হারিয়ে সবথেকে বেশি রান করল।